নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে 2024 মীন রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি বৃহস্পতিকে গোচরে 1 মে থেকে তৃতীয়ভাবে অর্থাৎ বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে মঙ্গল ও রাহুর সাথে বুধকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে মেষ রাশিতে রবি ও শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে কেতুকে কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশভাবে কুম্ভ রাশিতে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে রবি গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 19শে মে শুক্র গোচরে মেষ রাশি থেকে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 10ই মে বুধ গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। 1 মে থেকে রাশির অধিপতি বৃহস্পতিকে তৃতীয়ভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। সৌরমণ্ডলে মে মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ফার্স্ট হাউসে রাহু ও মঙ্গলের অঙ্গারক দোষ এই সময় থাকতে দেখা যাচ্ছে। বর্তমানে আপনাদের রাশি রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকছে। দ্বাদশভাবে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে শরীর স্বাস্থ্যের ওপর এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। যদিও 1 মে থেকে বৃহস্পতিকে তৃতীয়ভাবে অবস্থান করতে দেখা যাবে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি আসতে দেখা যাবার সম্ভাবনা। তথাপি মে মাসের রেসপেক্টে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় হাই বিপি সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, স্কিন রিলেটেড প্রবলেম, ENT সংক্রান্ত সমস্যা, থাইরয়েড রিলেটেড প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে।
জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময় বিরত থাকা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। মে মাসের রেসপেক্টে কর্মক্ষেত্রে কিছুটা ধৈর্য রেখে চলা উচিত। কর্মক্ষেত্রে এই সময় আটকে থাকা কাজগুলি সম্পন্ন হতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তির কোনো সম্ভাবনা থাকলে তা থেকে লাভপ্রাপ্তিরও যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। 10ই মে বুধ গোচরে রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে এই সময় সেই সকল ক্ষেত্রে প্রমোশন আসতে দেখা যেতে পারে। তবে সমস্যা যেটা থাকতে দেখা যাচ্ছে, কলিগদের দ্বারা এই সময় সমস্যা আসতে দেখা যেতে পারে। সাথে সাথে কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য এই সময় আসতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত, যার কারণে কর্মক্ষেত্রে এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে 1 মে থেকে তৃতীয়ভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থানকালে তার পঞ্চম দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে 10ই মে থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যারা ডেলি ইনকামের সাথে যুক্ত তাদেরও এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে ব্যবসায়িক ক্ষেত্রে স্টেবিলিটি যেমন আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে যে বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত তাদের এই সময় যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে 1 মে থেকে তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। 1 মে থেকে তৃতীয়ভাবে অবস্থান করে তার দৃষ্টি থাকবে রাশির ভাগ্যভাবের ওপর, সাথে সাথে রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, লাভ ভাব, ইচ্ছা পূর্তি ভাবের ওপর, যার কারণে এই সময় অর্থ আসবে, অর্থ উপার্জনের এই সময় সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা এই সময় আসতে দেখা যাচ্ছে।
দ্বাদশভাবে শনিদেবকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, অর্থাৎ ব্যয়ভাবে, যার কারণে খরচের পরিমাণ এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? বিদ্যার কারক বুধ, বুধকে গোচরে 10ই মে রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে। উচ্চস্থ রবির সাথে জুতি করে অবস্থান হবার কারণে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে বলা যেতে পারে 10ই মের পর থেকে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। এই সময় কোনো এক্সাম থাকলে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ভাগ্যের সহায়তাও আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের অধিপতি বুধ, বুধকে 10ই মের আগে পর্যন্ত নিচস্থ হয়ে রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে বুধ অবস্থানকালে রাহুর সাথে জুতি হবার কারণে জড়ত্ব যোগ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে মঙ্গল ও রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, অঙ্গারক দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। দাম্পত্য জীবনে এই সময় যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। বৃহস্পতির দৃষ্টি রাশির সপ্তম ভাবের ওপর থাকবে। বৃহস্পতি এই সময় একটা ব্যালেন্স তৈরি করবার প্রচেষ্টা করবে, তথাপি সপ্তম ভাব রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকছে। সপ্তম ভাবের ওপর মঙ্গলের দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে এবং নিচস্থ বুধেরও প্রভাব থাকছে, যার কারণে দাম্পত্য জীবনে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই বিষয়ে খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, মে মাসের রেসপেক্টে প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। তবে এই সময় নিজেদের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ করে চলা উচিত, নচেত এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে মে মাসের 3 তারিখ, 4 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 29 তারিখ ও 30 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যথাসম্ভব যদি ভগবান বিষ্ণুর আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে নিত্য এই সময় যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যথাসম্ভব জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।